গরমকাল মানেই আমের রাজত্ব। কিন্তু জানেন কি, এই মিষ্টি ফলটি শুধু জিভের স্বাদই মেটায় না, শরীরের জন্যও এক আশীর্বাদ। ১. ত্বক উজ্জ্বল করে। আমে থাকা বিটা ক্যারোটিন ও ভিটামিন এ ত্বককে রাখে মসৃণ ও দীপ্তিময়। ২. হজমে সাহায্য করে। আমে থাকা এনজাইম খাবার সহজে ভাঙতে সাহায্য করে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ইমিউন সিস্টেম শক্ত করে ভাইরাস বা ইনফেকশন থেকে বাঁচায়। ৪. চোখের জন্য ভালো। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ৫. হৃদয় সুস্থ রাখে। ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। তবে ডায়াবেটিস থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শে খাবেন। আম খেতে চাইলে দুপুরে খান, খালি পেটে নয়। আম আপনার শরীর ও মন দুটোই ভালো রাখে, যদি সঠিকভাবে খান। ভিডিওটি ভালো লাগলে Like দিন, Share করুন আর চ্যানেলটি Subscribe করুন।